হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল একগাল হাসি নিয়ে চলে এসেছি কাজ করতে। সকালবেলা উঠেই দেখো নোংরা পরিষ্কার মানে করে দিয়েছি এই পাশটা পুরো, মানে আমার বাড়ির সামনে যে নোংরা ফেলতো, এর জন্য আমি এত বেশি খুশি। আর এত বেশি খুশি কেন জানো? কারণ নোংরার গাড়ি আমি বলার পরে কাউন্সিলরের সাথে ঝগড়াঝাটি করে যাই হোক করে নোংরার গাড়িটা নিয়ে আসা করিয়েছি। মানে প্রত্যেক দিন ডেইলি যে নোংরার গাড়িটা আসে সেই গাড়িটাকে আনা করিয়েছি। মাঝে সাঝে গাড়িটা আসে, মাঝে সাঝে আসে না, এটাই হচ্ছে তার প্রবলেম। তা যাই হোক, এখন গাড়ি এসেছে, কেউ নোংরা ফেলতে পারছে না, সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে আছে রাগ দৃষ্টিতে, মনে হচ্ছে সামনে গেলে তারা আমাকে গিলে খেয়ে নেবে। সবাই নোংরা যেহেতু ফেলতে হচ্ছে, এখানে ফেলতে পারছে না তার জন্য। তা যাই হোক, আমি তো খুব খুশি হয়ে গেছিলাম। আর খুশি হয়ে দেখো একগাল হাসি নিয়ে কাজ করতে শুরু করেছি। সকাল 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 আগে রাস্তায় জলটা ছড়িয়ে নিয়েছি, তারপরে এখন দেখো পুরো উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলাম। আর আগে আমি উঠোন ঝাড় দিয়ে ড্রেনের ওই দিকটাই ফেলতাম, যেহেতু নোংরাটা আমার বাড়ির সামনে ছিল তার জন্য। কিন্তু এখন আর এদিকে ফেলি না। এখন <clears throat> dustbin আমি বলেছিলাম ওখানে যখনই যে নোংরা নিতে আসতো তখন আমি তাকে বলতাম কি যে তুমি যখন <clears throat> নোংরা এখানে ডাস্টবিন তুলে দেবে তারপর থেকে দেখবে আমিও এখানে কোনো কিছু করবো না। আমি হিংসা করে রোগ রেগে রেগে ফেলতাম। তাই এখন আমি সব নোংরা নিয়ে গিয়ে আমার যে কাঁঠালতলা ওই দিকটা রেখে দিয়েছি। আর যত বেশি পাতাপুতি হয় একটু শুকিয়ে গেলে আমি ওখানে আগুন ধরিয়ে দিই, পুড়ে যাই হয়ে যায়, এখন আমার সারমাটির কাজ হয়ে যায়। তা যাই হোক, আমি এখন এখানে বাসন নিয়ে বসে পড়েছি। আর তোমাদের দাদা দেখো জুম করে আমাকে দেখালো পুরো একদম। আমার সকলে বলে আমি খুব সুন্দর সুন্দর দেখতে, তা আমার সুন্দর মুখখানি একটু দেখে নাও, আমার মুখে কত দাগ ভর্তি। ক্যামেরাতে খুব ভালো লাগে দূর থেকে, কিন্তু কাছে আসলেই বুঝতে পারবে আমার মুখে কত দাগ, ঠিক আছে? ব্রণ, তারপরে মায়ের দাগ মানে পক্স যেটাকে হাম বলি আমরা অনেকেই, সেটা হয়েছিল, সে সেই ক্ষেত্রে আমার মুখে দাগ। তা দেখলেই বুঝতে পারছো যে আমি কত সুন্দরী। আমি অনেক সুন্দরী না, তোমরা এত প্রশংসা করো আমার খুব খারাপ লাগে। তাই জন্য ভাবলাম যে একটু জুম করে আমার নিজেকে দেখিয়ে দিই যে আমি কতটা খারাপ দেখতে, ঠিক আছে? তা যাই হোক, তোমরা সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কেমন লাগলে বলো। আর এটা হচ্ছে সোমবারের ভিডিও, আমার ভয়েস দিয়ে আমি আমি ছাড়তে পারছিলাম না, তাই একটা একটা করে ভয়েস দিয়ে ভিডিওগুলো ছাড়ছি। তা আজকে হয়ে গেছে বৃহস্পতিবার সোমবারের ভিডিও। আর সেদিন তোমাদের দাদা ছুটি করেছিল, তাই আমার কাজের চাপও খুব কম, খুব বলতে খুবই কম। তা যাই হোক, আমার কম কাজের মধ্যে আমি ওই জন্য চাপ মানে কাজ অনেক রয়েছে কিন্তু চাপটা কম, মানে ধীরে সুস্থে করো, রিল্যাক্সে বসে করো। আর এখানে দেখো কত পাট শাক নিয়ে এসছে, এক আটি পাট শাকে আমাদের হয় না, মানে শাকটা আমরা খুবই ভালোবাসি, তাই দু আটি শাক খাওয়া হয়, তাই দু আটি শাক নিয়েছি আমাদের পুরো ফ্যামিলিকে, আমি, আমার বর, আমার ভাসুর, আমার ছেলে টেলে খায়, এর সকলে খায়, তো তার জন্য এক আটি পালং শাক মানে পাট শাক মানে এই কটা মানে ছোট্ট একটু আটি, তার জন্য দু আটি কিনেছে। তার শাকগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এই শাকগুলো থেকে আমি তোমাদেরকে বীজ দেখাচ্ছি, পাট শাকের যে বীজ হয় সেই বীজটা দেখাচ্ছি। দেখো সর্ষে দানার মতো গুঁড়ি গুঁড়ি বীজটা, তাই এই বীজের দানা করে যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে বাড়িতেই পাট শাক হবে। তা যাই হোক, এই যে বীজটা আমি দেখিয়ে দিলাম হালকা করে, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমার কেমন লাগলো অবশ্যই বলবে। এখন আমি পাট শাক ছাড়াচ্ছিলাম আর তোমার দাদার সাথে কথা বলছিলাম, দেখাচ্ছিলাম যে পাট শাক আমরা কত আমাদেরকে আমাকে তোমার দাদা জিজ্ঞাসা করছে যে তোমাদের ওদিকে পাট শাক কি কিনে খাও? তা আমরা বললাম হ্যাঁ, আমরাও পাট শাক কিনেও খাই, আবার যখন বড় বড় হয়ে যায় লাগানোর ফলে তখন ওখান থেকে গাছ থেকে একটা একটা করে ছিঁড়ে নিয়ে এসেও খায়। কারণ আমাদের পাট চাষ করি না, পাট চাষে প্রচুর খাটনি, আমরা পাট চাষ করি না। খাটনি বলতে কি, পাট লাগিয়ে দাও তারপরে পাট বড় হোক অসুবিধা নেই, তখন কোনো খাটনি না। খাটনিটা হয় যখন পাট ধুতে হয় তখন, তাই সেই খাটনিটা আমার বাবাকে আমরা করতে দিই না। আর এই দেখো পাটের যে লাঠি দিয়ে সেটা দিয়ে আমি কান চুলকাতে শুরু করে দিয়েছি, কারণ কানটা আমার প্রচুর চুলকোচ্ছিল। তা যাই যাই হোক, আমি কানটা একটু হালকা করে চুলকে নিলাম। আর আমি আবার এটাও বলতে চাই, যা আমার কান চুলকানো ভিডিওটাও কি ছাড়তে হবে? তাই তোমার দাদা হাসছিল ওপাশ থেকে আর আমি চুপ করে রয়েছিলাম। তা যাই হোক, আমি এখন পাট শাকটা টুকটাক করে বেছে নিই। এরপরে আমি তোমাদের দাদাকে বলেছিলাম একটু পেঁয়াজ গ্রেট করে দিতে, কারণ আমি আজকে চুলে একটু পেঁয়াজের রস দেবো। তোমরা তো সকলেই জানো আমি চুলে মাঝে মাঝে পেঁয়াজের রস দিই, মানে সপ্তাহে দু থেকে তিন দিন আমি পেঁয়াজের রস দিই। আর এখানে আমি কেটে রেখেছিলাম সজনা ডাঁটা, সজনা ডাঁটা আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা তরকারি হবে, এর জন্য এটা আমি কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এই সাজিটার মধ্যে তুলে নিলাম। এগুলো ধুতে নিয়ে যেতে হবে। শাক বাছা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলো ধুতে ধাতে হবে এর জন্য। আর দেখো সামনে লেবু, পেছনে লেবু, পাশে প্লাস্টিক সব কিছু পড়ে রয়েছে। আমি আগে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে এইগুলো কেটে কুটে গুছিয়ে মশলা টশলা করে গুছিয়ে নিয়ে তারপরে আজকে স্নান ধান করে তারপরে যাবো রান্না করতে। তাই এদিকে আদা কুচিয়ে নিচ্ছি আর এদিকে তোমার পাট শাকগুলো গুছিয়ে নিলাম। তা গুছিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে আমি ফের চলে আসলাম মাথার। এই দেখো এখানে চুলের পেঁয়াজের রস দিতে, তাই আমি চিরুনি দিয়ে হালকা হালকা করে সিঁথি কেটে কেটে যেমন তেল দেয় সেভাবেই আমি দিই। অনেকে তুলো দিয়ে থাবিয়ে থাবিয়ে দেয়, আমি তেল দেওয়ার মতো করে দিই, আমি ওইভাবে দিতে পারি না। আর চোখ মুখ দেখো পেঁয়াজের যে মানে কাটলে পরে এই পেঁয়াজের রসটা দিচ্ছি, এর জন্য চোখ মুখ ঝাঁঝে, পেঁয়াজের যে ঝাঁঝটা তাতে আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে। আর এই দেখো আমি একটা করে এইভাবে বিলি কেটে কেটে আমার মাথার মধ্যে যেরকম তেল দেয় সেভাবে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে গেলে <clears throat> আমি পুরো চুলটাকে উল্টে নিয়ে আমি আবার চুলের মধ্যে দিয়েছি। এতে আমি অনেক ফায়দা পেয়েছি, আমার প্রচুর চুল উঠে যাচ্ছিলো। তোমরা সকলে বাড়িতে ট্রাই করবে, ছেলে অথবা মেয়ে সকলে বাড়িতে গিয়ে ট্রাই করে দেখবে, আশা করি তোমরা ফল পাবে। আর এখন যা গরম, গরমের মধ্যে চুল প্রচুর ঘামে, ঘামের জন্য জানো তো চুলের গোড়া সবসময় পরিষ্কার করে রাখতে হয় ঘামে। আর যারা ট্রাফিক মানে বাইরে চলাফেরা করে তারপরে মাথার মধ্যে ধুলো ঢোকে, আমাকে মাঝে সাঝে বাইরে যেতে হয়, যেমন ছেলেকে আনতে, ছেলেকে দিয়ে আসতে আমাকেই করতে হয়। তোমাদের দাদা কাজে চলে গেলে সব কিছু আমার দায়িত্বে থাকে, তা আমি সব কিছু দায়িত্ব নিয়ে করি, সেই জন্য আমাকে বাইরেটা খুব যেতেই হয়। এর জন্য ট্রাফিকের যে ধুলো থাকে, যে ধুলোর মধ্যে আমাকে পড়তে হয়, তা সেই জন্য আমাকে পুরোপুরি মানে চুলের গোড়াটাকে পরিষ্কার করে রাখতে হয়। তো এই জন্য আমি চুলের গোড়াটা পুরো ভালো করে একদম পরিষ্কার করে রাখি সব সময়। আর সপ্তাহে হয়তো তিন দিন হয় না, সপ্তাহে তিন দিন পেঁয়াজের রসটা দিয়ে এলে ভালো হয়, কিন্তু আমি সপ্তাহে তিন দিন দিতে পারি না, আমি সপ্তাহে দুদিন করে দিই, দেওয়ার চেষ্টা করি। এতে আমার অনেক দেখো ছোট ছোট চুল হয়েছে, অনেক কিছুই তা প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসতে পেরেছি চুল ওঠা। তা যাই যাই হোক, আমার তোমার চুলের রেমেডিটা সবার কাছে শেয়ার করলাম। তা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করো। আর মেম্বারশিপ চালু আছে, তোমরা যারা যারা মেম্বারশিপ নিতে চাও তারা তারা গিয়ে মেম্বারশিপে জয়েন্ট হয়ে। আর মেম্বারশিপের ভিডিও ছাড়া হচ্ছে না, মেম্বারশিপের ভিডিও আমি দিচ্ছি কিন্তু ইয়েলো ডলার হয়ে রয়েছে দেখে ছাড়ছি না। খুব ভালো ভিডিও দিচ্ছি, আর এটা এক্সেলেন্ট সাবস্ক্রাইবারদের জন্য দেবো, এটা তোমাদেরকে এই ভিডিওতে আমি কমেন্টে উল্লেখ করে।